Hello friends, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। কাল চোদ্দোই এপ্রিল পহেলা বৈশাখ মানে নববর্ষ। তো সবাইকে শুভ নববর্ষ, নববর্ষের শুভেচ্ছা। মেহেদি আর্ট সব কিছুতেই চলে, তো ভাবলাম নববর্ষে কেন মেহেদি আর্ট চলবে না, তাই নববর্ষ স্পেশাল একটা মেহেদি আর্ট করলাম। আমরা অনেকেই নববর্ষে বিভিন্ন অনুষ্ঠানে যাব, ঘুরতে যাব, তো নববর্ষ অনুষ্ঠানের সাথে যদি মেহেদি আর্ট হয় আর সেই সাথে কয়েকটা সেলফি হয়, ওয়াও, খুবই জোস হয় বিষয়টা। আমরা যেমন কোনো সেলিব্রেশনে কেক কাটি, এখন মেহেদি আর্টটা ঠিক সেরকম হয়ে গেছে। কোনো সেলিব্রেশন আসলেও তো মেহেদি আর্ট চাই, আর সেই জন্যই নববর্ষ স্পেশাল মেহেদি আর্ট। আর্টটা কেমন হয়েছে আর থিমগুলো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। বাঙালিয়ানা মানে বলতে যা বোঝাবে বাঙালির মতো সবটাই করতে চেষ্টা করেছি, তাও হয়তো বা কোনো ত্রুটি থাকতে পারে, আপনারা অবশ্যই অবশ্যই আমাকে বলবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। সবাইকে শুভ নববর্ষ, আসসালামু আলাইকুম। Like, comment and share.